সময় খারাপ যাচ্ছে। জীবনে এমন সময় আসেই যখন চারপাশে শুধু অন্ধকার মনে হয়, কোনো কিছুই যেন ঠিকঠাক চলছে না, যেটা চেয়েছি সেটা হয় না, কাছের মানুষগুলো দূরে সরে যায়, মনের ভেতর শুধু হতাশা, চাপ, ক্লান্তি জমে থাকে। মনে হয় সব ছেড়ে দেই, কিছুই ঠিক হবে না, আর পেরে উঠছি না। আপনি যদি এমন সময়ের মধ্য দিয়ে যান, জেনে রাখুন আপনি একা নন। আমরা সবাই কোনো না কোনো সময় জীবনের এমন এক বাঁকে দাঁড়াই যেখানে সামনের রাস্তা ধোঁয়াটে লাগে। কিন্তু আসল সাহস তখনই প্রমাণিত হয় যখন সব কিছুই খারাপ যাচ্ছে, তবুও আমরা চলা বন্ধ করি না। আমরা ভাবি জীবন হবে একটা সোজা লাইন, স্কুল, কলেজ, চাকরি, পরিবার, সুখ। কিন্তু বাস্তব জীবনে অনেকটা ইসিজি মেশিনের মতো উঁচু নিচু তরঙ্গ হয়ে এসে দাঁড়ায়। খারাপ সময় আসবে, আবার ভালো সময়ও আসবে। যদি সব সময় একটানা ভালো চলতো, তাহলে কি আমরা জীবনকে বুঝতে পারতাম, কি শেখার সুযোগ পেতাম? আপনার খারাপ সময় মানেই আপনি ব্যর্থ নন, বরং এই সময়টাই আপনাকে সবচেয়ে বেশি শেখাবে কে আপনার আপন, কে অভিনয় করছিল, কিভাবে নিজেকে গড়তে হবে, কতটা ধৈর্য ধরে থাকতে হয়। একটা কয়লা যদি আগুনে না পড়ে, সেটা কখনো হীরা হয় না। মানুষও তেমনই। চাপ, কষ্ট, ব্যর্থতার মধ্য দিয়েই সে নিজেকে তৈরি করে। অনেক বড় বড় মানুষের গল্প দেখুন, তারা প্রত্যেকেই জীবনের এক এক সময় ভয়ঙ্কর খারাপ সময়ের ভেতর দিয়ে গেছেন, কিন্তু তারা হেরে যাননি। কেন? কারণ তারা জানতেন এই সময়টা স্থায়ী নয়। আপনার জীবনেও হয়তো এখন সেই পর্ব চলছে, কষ্ট হচ্ছে, কাঁদতে ইচ্ছা করছে, একা লাগছে। সব ঠিক আছে, আপনি মানুষ, আপনাকে সব সময় শক্ত থাকতে হবে এমন কোনো নিয়ম নেই। তবে হ্যাঁ, থেমে যাওয়া যাবে না। ঠিক সেই আগুনের মতো আপনাকেও পুড়তে হবে, জ্বলতে হবে, তারপরেই দেখা যাবে আপনি আসলে কতটা শক্ত। নিজেকে প্রশ্ন করুন, আমি কেন শুরু করেছিলাম? যখন সময় খারাপ যায়, মনে রাখবেন এটা কোনোদিনও চিরস্থায়ী নয়। কিন্তু আপনি যদি তখন হাল ছেড়ে দেন, তাহলে নিজেকে হারিয়ে ফেলবেন।
এই সময়ে একটা কাজ করুন, একটু নিরিবিলি জায়গায় বসে নিজেকে প্রশ্ন করুন, আমি যা করতে চাই তার পেছনে কারণ কি? আমি কোথা থেকে এসেছি? আমি কোন স্বপ্নগুলো নিয়ে বড় হয়েছি? আমি কি শুধু একটা খারাপ সময়ের জন্য সব ছেড়ে দেব? নিজেকে মনে করিয়ে দিন, আপনি যেই স্বপ্নটা দেখেছিলেন সেটা সহজে পাওয়া সম্ভব না। তাই এই পথের কাঁটা স্বাভাবিক। সময় যত খারাপই হোক, আপনি যদি এক পা এক পা করেও এগিয়ে যান, তবেই একদিন আলো পাবেন। সময় যখন খারাপ যায়, কিছু বাস্তব টিপস মনে রাখুন, ছোট ছোট কাজ করুন। সময় খারাপ গেলে বড় কিছু ভাবা কঠিন, তাই প্রতিদিন একটা ছোট টার্গেট ঠিক করুন এবং সেটা করুন। এতে আত্মবিশ্বাস বাড়বে। নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। অনেক কিছুই আমাদের হাতে থাকে না, তাই প্রতিটা ব্যর্থতার জন্য নিজেকে দোষ দেওয়া মানে নিজের মনোবল ধ্বংস করা। নিজেকে সময় দিন, মাঝে মাঝে নিজেকে একটু বিরতি দিন, বই পড়ুন, গান শুনুন, প্রকৃতিতে সময় কাটান। এতে মনের ভার কিছুটা হালকা হয়। ভালো মানুষের পাশে থাকুন। খারাপ সময়ে যাদের সাপোর্ট পাবেন তারা আপনার আসল শক্তি। তাদের সাথে সময় কাটান, কথা বলুন, নিজের প্রতি সদয় হন। আপনি একজন মানুষ, রোবট নন। ভুল করতেই পারেন, কিন্তু নিজেকে ভালোবাসতে শিখুন। এই মুহূর্তে হয়তো আপনি অনুভব করছেন আপনার সব চেষ্টা ব্যর্থ হচ্ছে, কিছুই হচ্ছে না, কিন্তু আপনি জানেন না আপনি ভেতরে ভেতরে শক্ত হচ্ছেন। আপনার মনের ভেতরে শিকড় গড়ছে, সেই শিকড়েই একদিন আপনাকে অনেক বড় একটা গাছ বানাবে, যেটার ছায়ায় অনেক মানুষ আশ্রয় পাবে। তাই স্মরণে রাখুন, সময়ই শেষ কথা বলে। আজ যে খারাপ সময়টা আপনাকে কাঁদাচ্ছে, কয়েক বছর পর সেটা হয়তো হবে আপনার গল্পের সবচেয়ে অনুপ্রেরণাদায়ী অংশ। আপনি হয়তো তখন বলবেন, সেই সময়টা না এলে আমি এতটা বদলাতাম না। আজকে যদি আপনি নিজেকে সামলাতে পারেন, তাহলে কালকে আপনি নিজেই অন্য কারোর জন্য মোটিভেশন হবেন। শেষ কথা, সময় খারাপ যাচ্ছে এই সত্যিটা স্বীকার করুন, কিন্তু এটাও মেনে নিন এই সময়টাও চলে যাবে। আপনি আবার হাসবেন, আপনি আবার জিতবেন। আজকের কষ্টই কালকের শক্তি। আপনি অনেক শক্তিশালী, শুধু হয়তো এখন সেটা নিজেই ভুলে গেছেন। ভুলে যাবেন না, আলোর সবচেয়ে কাছাকাছি সময়টাই সবচেয়ে অন্ধকার হয়। তাই থেমে যাবেন না, আপনিও পারবেন।